সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্টের হাট থেকে, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে, আর আজ বুধবার ৩১ জানুয়ারি ২০২৪। আর আপনারা দেখছেন আমার সামনে মাঝারি সাইজের ষাঁড় গরু। তো মোটামুটি আমরা আপনাদের ৩৫,০০০ থেকে ৬০,০০০-এর মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেইগুলো দেখাবো। তো আমরা এখানে একটা দেখছি। এ ভাইয়া, এটা দেশি না? দেশি দেশি। আচ্ছা, কি অবস্থা, দাম কত চাচ্ছেন? ৬০ ৫৫, এত বেশি কেন? কত বলছে? কত বলছে? ৫০ ভাঙে বলে। আর বিক্রি করা যাবে কততে? ৫০ পার। ৫০ ভাঙাতে বলে, ৫০,০০০ পার হলে কিন্তু এটি বিক্রি করবেন উনি। এটা কি হইলো, কেনা বেচা হইলো? হয় নাই। আচ্ছা, এখানে আরো একটা দেখছি। ভাইয়া, এটা কি অবস্থা বলেন তো, কত কি বলে,
দাম তো কাছে 41 42।
কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 45।
লাস্ট ৪৫ হলে দিবেন?
হ্যাঁ।
এর নিচে আর আসবে না? আপনারা কত বললেন?
বলি নাই, দেখতেছি।
কত হলে নেওয়া যাবে?
40 ভাঙিয়ে 40।
৪০ ভাঙে ৪০, আর উনি চাচ্ছেন লাস্ট ৪৫। এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি কিন্তু কারেন্টের হাট, তবে ষাঁড় গরুর আমদানির সংখ্যাটা কিন্তু কম হয় এই হাটে। দেখছেন অল্প সংখ্যক ষাঁড় গরুই কিন্তু আমদানি হয়। এইখানে আরো একটা দেখছি, আমরা একটু সাইজটা দেখাই। এই যে দেখছেন, এই গরুটি নিয়ে আমরা কিছু তথ্য দেব আপনাদের। এটা কত দাম চাচা?
দাম চাই 56।
৫৬,০০০। কত বলছে?
45 কয়।
৪৫ দেবেন না? কত হলে রাখবেন লাস্ট? আর ২-১ হাজার বাড়তে হবে। ৪৫ পর্যন্ত বলছে, দেয় নাই। ২-১ হাজার বাড়লে কিন্তু এটা বিক্রি করতে চায়। এই যে এইটি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে একটা বড় সাইজের দেখছি একটু মোটামুটি। এই গরুটার একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছে।
এই গরুটার দাম কত বলছে কাস্টমারে?
65 66।
65-66 বলছে, তাও দেন নাই। কত হলে বিক্রি করবেন বলেন তো?
আমি চাচ্ছি 72।
72 চাচ্ছেন, আর বিক্রির দামটা কত?
বেচা 74 পর্যন্ত।
70 হবে কি এটা?
দেখা যাক, মাল ভালো।
দেখা যাক, মাল ভালো না? দেখছেন এটা উনি 70,000 টাকা পর্যন্ত প্রত্যাশা করছেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি সাইজটা। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। 70,000 পর্যন্ত প্রত্যাশা করছেন, 70 পর্যন্ত হলে বিক্রি করতে চায়। ভাই কি দাম বলছেন আপনি?
না দেখা যাক কি বলে আজ দেখেন
কত বললেন?
না কি বলে আইছে দেখেছে।
বলেন। ও কেবল আসছে দেখতেছে।
কত টিপি আর 60 টিপি দিলে গরু হয়,
তুলাও করলে হয় ডোঙ্গা হাজার দেবো,
ওই দাম হবে না ভাই।
ডোঙ্গা হাজার
টিপি টিপি করলে হবে না। এলে মজগা মাল একটা দিছু ভাই তোমার আইতে বুয়া
খালি দে মালটা দেখো।
সাড়ে টিপি তারপরে ডোঙ্গা।
আরে একের মাল এলে একের মাল মোর সম্পূর্ণ।
কত যে কি বললো ভাই? কত বললেন?
62 বললাম ভাই,
ও আর সাড়ে টিপি মানে কত?
আরে 65 কছে ভাই, তাও না দে
65।
ও 65 বলছে অন্য কেউ, শেষে বললেন 62।
60-এর উপর 5 65।
মানে 62-র পরে 65 দাম বলছে। মানে ডোঙ্গা হাজার মানে 62,000, আর সাড়ে টিপি মানে হচ্ছে 65,000। এই যে দেখছেন এই গরুটা কিন্তু দাম চলছে। আমরা একটু এদিকে আরো কিছু দেখছি। এটা দাম কত চাচা? ওকে বাবা অন্য কত বলে চাচা? কত বলে?
44 43।
44-43। আর বিক্রির দাম
দাম কম করে 7,000।
কম করে 45।
হ্যাঁ
দেখছেন, কম করে হলো 45,000 হলে এইটা বিক্রি করবে। আর একটা গরু নিয়ে কিন্তু কাহিনী চাল চলছে।
আর পরামর্শ করে দেয়।
আচ্ছা, আমাদের একটু বলেন কত টাকা দাম দিয়েছেন আপনি?
গরুর দাম আমি 41,500 বলছি,
41,500। আর উনি কত ধরে রাখছে?
উনি 44 আছে।
44। এইটা দেখি দেখি একটু একটু 41,500 এবং 44। এই যে এই দাম চলছে এর মধ্যে আর কি। এই যে কিনছেন, কিনে কি বিক্রি করবেন নাকি পুষবেন?
হ্যাঁ বিক্রি করবো।
ও বিক্রির জন্য, অন্য হাটে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ
41,500 আর 44।
মুই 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 যাইতে দাম চাইছু নিব এটা।
এগুলো কে নিছে? এগুলো এগুলো আপনারা নিছেন? এটা নিছেন চাচা? এটা নিছেন? ও, ওখানে দাম চলছে। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এ বাচ্চাটার দাম কত চাচা?
দাম 52 আছে।
52 চাচ্ছেন। এটা হালকা একটু শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। 52,000 দাম চাচ্ছে। কত কি বলছে চাচা? 45। আর বেচা কেনার দাম? 47, 48। 45 বলে, 47, 48 হলে এটা বিক্রি করতে চাই। তো দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি দাম চলছে? কত চাইছেন?
জাতীয় 75 চাচ্ছি,
আর কত বললো? কত বললো?
72,000।
72। দেখছেন, 75,000 দাম যাচ্ছে, 72,000 দাম বলছে। দামটা কিন্তু আজকে একটু মোটামুটি বেশির দিকেই মনে হচ্ছে। আমরা এই কারেন্ট হাট থেকে আপনাদের দেখে চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও ভাই, এটা বিক্রি হয়ে গেল ভাই
কততে ভাই?
67,000।
67,200। আর আপনি বলছিলেন 65,
আমি 62 63 বলছি।
62, 63। তো আপনি যে বললেন যে টিপি হাজার সাড়ে টিপি বললেন যে,
ওরে শাড়ি টিভির বাড়ি মারে, কত শাড়ি টিভিও দিব না।
ও ও সাড়ে টিপিও দিব না বলছিল, শেষে 67,500 টাকায় বিক্রি হলো। ও 200 টাকায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।